শুক্রবার 22শে শ্রাবণ উপলক্ষে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস মহা সমারোহে ও শ্রদ্ধার সঙ্গে রীতিনীতি মেনে পালন করা হলো শান্তিনিকেতনে।
আজকে দিনটা কিভাবে পালন করছো, কতটা তোমাদের কাছে আবেগের, কতটা?
আজকের দিনটা আমাদের সবার কাছে মোটামুটি সবচেয়ে বেশি মানে আবেগের, কারণ হচ্ছে গিয়ে এই দিনটাতে আমরা তাকে বুঝতে পারি, তাকে চিনতে পারি খুব বিশেষ করে। যেভাবে আমরা তাকে অন্য অন্য দিনগুলোতে দেখি, আজকের দিনটা যেভাবে তার পাঠগুলো আমরা শুনি, সেটার থেকে আমাদের মধ্যে যেই বোধটা জাগ্রত হয় সেটা আর কি বলা যায় না, ওভাবে প্রকাশও করা যায় না, নিজের মধ্যে ধারণ করতে হয় সেটাকে। সেই ধারণ ক্ষমতাটা আজকের দিনের মাধ্যমেই আসে আমাদের মধ্যে। আর হচ্ছে গিয়ে আজকে আমরা সকাল থেকে ভোরের বৈতালিক থেকে শুরু হয় আমাদের অনুষ্ঠানাদি, শেষ হয় আমাদের বৃক্ষরোপণের দ্বারা। আর রাত্রেবেলায় লিপিকাতে কিছু প্রোগ্রাম থাকে, সেগুলো হচ্ছে তাকে স্মরণ করে তার উদ্দেশ্যে নাচ গান এসবের মাধ্যমে সে সমাপ্তি ঘটে। তবে ভোরের বৈতালিকে সকলে মিলে পদাচরণে একটা অন্যরকমই মহলের সৃষ্টি হয়, যেখানে সবাই একাত্ম হয়ে তার গান গাইতে গাইতে পুরোটা ক্যাম্পাস আমরা ঘুরি। তারপর সেখান থেকে মন্দির, মন্দিরে তার সম্পর্কে জানা, বোঝা, তাকে চেনা, তার গান পাঠ, সেই মাধ্যমে একটা অন্যরকম স্পিরিচুয়াল বিষয় কাজ করে, যেটা আমাদের মানে একটা অন্যরকম অনুভূতি দান করে। তারপর সেখান থেকে আমাদের বিকেল 3টের দিকে বৃক্ষরোপণ অনুষ্ঠান শুরু হয়। সকলে মিলে সেখানে গান নাচের মাধ্যমে বৃক্ষরোপণের কাজটি সমাপ্ত করে তারপর সেখান থেকে লিপিকাতে যাওয়া হয়।
তোমার নাম?
অরুন্ধতী দেবনাথ।